আমরা যে প্রথমে মানচিত্র অনুযায়ী, অর্থাৎ প্রথমে যে ইঞ্জিনিয়াররা ডিজাইন করছিল সেই ডিজাইন অনুযায়ী আমরা যে প্লটিংটা ড্রোনের সাহায্যে মাপের মাধ্যমে করার জন্য দিয়েছিলাম, তারা মাপযোগ করে যে পিলার গেড়েছে, পিলারগুলি যথাস্থানে পড়েছে কিনা সেগুলি যাচাই বাছাই চলতেছিল।
অনুযায়ী
এখন যাচাই বাছাই চূড়ান্ত পর্যায়ে আছে আলহামদুলিল্লাহ। আমরা যাচাই বাছাই করার পর একটু দেখলাম যে আমাদের সাবেক যে মানচিত্র আছে সেই মানচিত্র থেকে সামান্য এদিক সেদিক আছে। এই জন্যই আমরা আবার আজকে চূড়ান্তভাবে একটা একটা করে প্লট হিসাব করে শেষ পর্যন্ত দেখব যে এই যাচাইকৃত যে প্লটগুলি পড়ছে সেই প্লটগুলি আমাদের সদস্যদেরকে দেওয়া প্লট নাম্বার অনুযায়ী ঠিক মতনে হয়েছে কিনা, এবং যে কয়টা প্লট এক রাস্তার সাথে আছে সেই কয়টা প্লট আছে কিনা এটা এখন থেকে যাচাই করতেছি। আমাদের এই মেইন রাস্তা থেকে এই পর্যন্ত এখানে কয়টা প্লট আছে?
তিনটা,
তিনটা প্লট আছে। এরপরে এই রাস্তার মধ্যে দেখেন সর্বমোট কয়টা প্লট আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, 10 দুগুণে 20, 20টা প্লট, অর্থাৎ এক সাইডে 20টা আরেক সাইডে 20টা, 40টা প্লট।
20টা
এই রাস্তার যে এখন আপনি একেবারে চূড়ান্ত যাচাই করে বের করলেন, এই 40টা প্লট শেষ মাথা পর্যন্ত আছে কিনা।
আছে।
যদি এই 40টা প্লট মিলে যায় তাহলে আলহামদুলিল্লাহ আমাদের যাচাই বাছাইয়ের পর এখন যে চূড়ান্ত মাপজুপ হইল এটা ইনশাআল্লাহ সদস্যদের দলিল অনুযায়ী হবে। আমরা একটু দেখি, এই পর্যন্ত তিনটা, এখন সামনে এইটা হলো চারটা প্লট, ঠিক আছে, 4 নম্বর।
এ পর্যন্ত তিনটা, ওই যে ওইটা হয়েছে তিনটা।
এখান থেকে নিয়ে এটা হলো 5 নম্বর, ওইটা পর্যন্ত 6টা। আচ্ছা, ওইদিকে তিনটা, আর এখান থেকে 3টা, এটা হলো 6। 6টার পর আমরা এই খোঁটার থেকে নিয়ে ওই খোঁটা পর্যন্ত, ওইখানে আরো তিনটা, তাহলে কয়টা হলো? 9টা। 9টার পরে আরেকটা প্লট আছে, হ্যাঁ, এই পর্যন্ত হইলো 10টা। এই 10 প্লটের পরে মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, কাঠ রাস্তা আছে, এটা হলো 14 ফিটের। 14 ফিটের রাস্তা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, অর্থাৎ পূর্ব মাথা থেকে পশ্চিম মাথা পর্যন্ত 14 ফিটের রাস্তা দিয়ে না কাটা দেওয়া হয়েছে, যেন সদস্যরা যে কোনো বাসায় সহজে ঢুকতে পারেন, এই জন্য এখানে 14 ফিটের একটা কাটা রাস্তা আছে। এটা হলো যে সামনেরটা, এটা হলো 14 ফিটের কাটা, তাই তো?
তো এইখান থেকে এই পর্যন্ত আমরা 10টা প্লট বুঝা পাইলাম, এদিকে 10টা এদিকে 10টা, টোটালি মিলে হলো কয়টা?
20টা।
20টা প্লট। এখন এই 14 ফিটের রাস্তার পরে আমাদেরকে আরও 10টা প্লট আছে কিনা এটার হিসাব।
এখান থেকে 10টা শুরু, এখান থেকে শুরু হবে।
এই জায়গা থেকে ওই পর্যন্ত কয়টা প্লট?
এটা পর্যন্ত তিনটা, এরপরে তিনটা, পরে তিনটা, পরে।
3টা। হ্যাঁ, এই জায়গা থেকে এই খুঁটা থেকে নিয়ে ওই খুঁটা পর্যন্ত এখানে আরও 3টা প্লট বুঝে পেলাম। এরপরে খুঁটা থেকে সামনের খুঁটা পর্যন্ত এখানে আছে আরও 3টা প্লট, তাইলে 3 দুগুণে 6টা প্লট এতটুকুর মধ্যে পাওয়া গেল। আলহামদুলিল্লাহ। সামনে আরও যতটুকু জায়গা দেখা যাচ্ছে এই জায়গার মাঝে আমাদের আরও প্রয়োজন হলো 4টা প্লট। যদি 4টা প্লট পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ আমাদের যে সাবেক ইঞ্জিনিয়ার যে মাপ যে